দামে আজব কিছু কালেকশন যেটা আপনারা দেখলেই নিতে ইচ্ছে করবে। চোর ডাকাত আর ঘরে ঢুকতে পারবে না। সেন্সর সিস্টেম লাইট, আজব এই লাইট পাবেন এখানে এগারোশো টাকায় এক গোপন আনকমন জিনিস। সোলারের বিভিন্ন রকম লাইটের কালেকশন এখানে আছে। সমুদ্রের জেলিফিশ এখন আপনার হাতের মুঠোয়। এই ভাই কি ঘটনা, এমন কি শর্ট মারলো নাকি ভাই?
শর্ট খাইছি ভাই, এটা আটানব্বই হাজার ভোল্টের ভাই, প্রচুর শর্ট খাইছি। এই যে দেখেন হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, আমি নিজে শর্ট খেলাম, এটা যে দেওয়া আছে আমার খেয়াল নাই আসলে।
হায় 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 রে ভাই।
তো আপনারাও সেফটির জন্য এই প্রোডাক্টটা রাখতে পারেন, কিন্তু এরকম চালু রাখবেন না, অফ করে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু লাইভ একদম ভিডিওতে শর্ট খেয়া দেখালাম ভাই, এই প্রথম।
হ্যাঁ ঠিক আছে। তো এরকম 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 আজব আজব জিনিস,
যে দেখেন আপনার সামনে যদি চোর ডাকাত আসে, জাস্ট ধরবেন, শখে অবস্থা খারাপ হয়ে যাবে। এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ঠিক আছে।
এরকম সব আনকমন এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরো একটা কালেকশন দেখেন, যারা ক্যাম্পিং করেন আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটাও রাখতে পারেন। কত সুন্দর একটা আইটেম, এগুলো একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক লিন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। mainul ভাই, শুরুতে আমাদের অ্যাড্রেসটি একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান, ঠিক পাশেই কিন্তু আমাদের শপটা আছে। আর এখান থেকে আপনারা হোলসেল রিটেল যারা উদ্যোক্তা বাইরে আছেন সব অনলাইন আইটেম নিয়ে কাজ করতেছি। এই যে আইটেমগুলো, এগুলা কিন্তু অন্য কোথাও পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যত কোয়ান্টিটি চান, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে এক চার্জে ছয় ঘন্টা হাই স্পিড ফ্যান পেয়ে যাচ্ছেন। এগুলো একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাইরে ভাই এটা দারুণ একটা জিনিস দেখাইলেন।
জি চমৎকার, স্পিডটা দেখলে তো মাথা নষ্ট হইব ভাই, স্পিডটা দেখেন না, পুরা পুরা অস্থির ফ্যান, এই যে অস্থির বাতাস, অস্থির বাতাস এটার মধ্যে।
হ্যাঁ, অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। ও হো ভাই, গরমে কোথায় বেড়াতে যেতে চান আপনি? হ্যাঁ
জি, এই প্রচন্ড গরমের মধ্যে যারা স্বস্তির একটু আভাস পেতে চান তারা এই ধরনের ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলা শুধুমাত্র আজকে রিটেল প্রাইসটা বলে দিব, হোলসেলের ক্ষেত্রে অবশ্যই কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
ঠিক আছে,
আর প্রাইসটা জানতে হলে ফোন করবেন, আমরা বলে দিব।
হ্যাঁ
এটা প্রাইসটা মাত্র তিন হাজার টাকা। এই যে এরকম ডিটাচেবল, ডিটাচ করা যাবে এটা ফ্যানটা।
তিন হাজার টাকা। হ্যাঁ
দেখেন একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে, এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
অনেকে বোঝেন না, হ্যাঁ এটা কিন্তু রিটেল প্রাইস দিছে, খুচরা প্রাইস দিছে।
জি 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 আর অনেকেই কমেন্টস করে ভাই প্রাইস বেশি বলছে, বেশি বেশিটা হচ্ছে রিটেলের জন্য, মানে খুচরা।
হ্যাঁ
আর যারা কোয়ান্টিটি নেবেন, হোলসেলে নেবেন, তাদের জন্য তো আলোচনা সাপেক্ষে।
মূলত ওনার বিজনেসটা হোলসেল রিলেটেড, তবে যারা খুচরা এক দুই পিস নিতে চান সুযোগ আছে, তারা হচ্ছে এই রেটে নিতে পারবেন।
জি
ঠিক আছে, তারপরও ভাইয়ের সাথে কথা বলবেন।
জি, যারা হচ্ছে ক্যাম্পিং করেন, দেখেন কত সুন্দর একটা লাইট নিয়ে আসছি আপনাদের জন্য। যারা ক্যাম্পিং করেন বা কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, আপনার সাথে করে কিন্তু এই লাইটটা নিয়ে যেতে পারেন। কত সুন্দর আলো। এগুলো হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস একদমই রিজনেবল প্রাইস থাকবে।
হুম
অ্যান্ড সোলার সিস্টেম দেখেন আমাদের কাছে আছে সেন্সর লাইট, এটা দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে উঠবে। এই যে অন্ধকার করে দিলাম, এখানে চার্জ হবে, এই পাশে হচ্ছে লাইটটা থাকবে।
হুম
খুব সুন্দর, মাত্র বারোশো টাকা।
ইউনিক।
আজকে আরো কমায় দিলাম এগারোশো টাকা। mainul ভাইয়ের ভিডিও দেখে আসলে এগারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
তারপর দেখাবো আরো সুন্দর একটা আইটেম। ভাই আপনার পছন্দের মানুষকে I love you বলতে পারতেছেন না, এই তো সুন্দর একটা I love. দেখেন mainul ভাই কত সুন্দর একটা আইটেম, I love you লেখা আসছে, দারুণ একটা আইটেম। আপনারা চাইলে কিন্তু এগুলা নিয়েও ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারেন।
হুম, পেজে এখন অনেক পরিমাণ সেল, বর্তমানে সবচেয়ে বেশি সেল হচ্ছে পেজে, ফেসবুক পেজ খুলে।
জি জি পেজ,
তাহলে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, এখানে কোনটা কোন রেট, প্রত্যেকটা রেট আলাদা করে লেখা আছে ছবি সহ, সেখানে এক ক্লিকে আপনাকে দিয়ে দিবে।
জি জি জি
ভাই কি লাগাইলেন ভাই,
এই যে কত সুন্দর একটা আইটেম সানগ্লাস।
বাহ,
সানগ্লাসের মধ্যেও আছে ম্যাজিক। ম্যাজিকটা হচ্ছে এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, ব্লুটুথের সাথে কানেক্টিং করে কথা বলতে পারবেন। এই সানগ্লাস দিয়ে মিউজিক শুনতে পারবেন। স্পিকার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, আমরা কানেক্ট করে রাখছি আপনাদের দেখানোর জন্য।
সানগ্লাসে ম্যাজিক, তাও আবার স্পিকার।
জি, সানগ্লাসের মধ্যেই থাকবে ম্যাজিক।
হ্যাঁ
সাউন্ডটা শুনবেন, সাউন্ড কোয়ালিটি আমরা স্পিকারের কাছে ধরে দেখেন। এখানে যদি আমরা মিউজিক শুনতে চাই, এনসিএস এ ঢুকলাম, হ্যাঁ, কপিরাইট ফ্রি মিউজিক, জাস্ট ঢুকে একটা ক্লিক করব, ওপেন হয়ে গেছে, এক ক্লিকে ওপেন। সাউন্ডটা দেখছেন, খুবই সুন্দর সাউন্ড থাকবে। তো এই প্রোডাক্টগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র এগারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। মিউজিক সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
ঠিক আছে,
ওকে, আমাদের কাছে আছে হিউমিডিফায়ারের কালেকশন। এই যে হিউমিডিফায়ার, এটার মধ্যে যদি আপনারা এখানে সুন্দর আরজিবি লাইটিং হবে, ভিতরে পানি অথবা বিভিন্ন ফ্লেভার দিলে এই ফ্লেভারগুলা দিয়ে কিন্তু অনেক সুন্দর সারা রুমটাই কিন্তু ফ্লেভারফুল হয়ে যাবে। চমৎকার প্রোডাক্টে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এই যে লাইটটা আছে, এই লাইটটাও কিন্তু জুম ইন জুম আউট সহকারে জাম্বো লাইট বলে, চার্জ ব্যাকআপও দুর্দান্ত থাকবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা মাছ ধরতে চান এটাতে মাছ ধরতে পারবেন, বাড়িতে ফিরতে চান রাতের বেলা অন্ধকার গুটগুটে অন্ধকারের মধ্যে কিন্তু এই লাইটটা দিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন। চার্জ ব্যাকআপ যাবে দুর্দান্ত, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরপর যেটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা লাইটিং থাকবে। দেখেন কত সুন্দর লাইটিং আছে, প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন, একই সাথে দুই কাজ হয়ে যাবে। যারা বিড়ি সিগারেট খান তারা কিন্তু এটা দিয়ে বিড়ি সিগারেটও খেতে পারবেন। অ্যান্ড সুন্দরভাবে ঢাকনা আছে, রিচার্জেবল সিস্টেম, কোনো ঝামেলা নাই, চার্জ দিবেন আর চালাবেন, আর চার্জ ব্যাকআপও যাবে অনেক বেশি। তো এই প্রোডাক্টের মধ্যেও আপার ডিপার সহকারে মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে কিন্তু আরো সুন্দর ইউনিক আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে চাবির রিং হিসেবে ইউজ করতে পারবেন। এখানে লাইটিং হবে, আমরা লাইটিংটা দেখাচ্ছি, এটাও কিন্তু রিচার্জেবল সিস্টেম। আলোটা দেখবেন অনেক আলো দিবে, অনেক প্রচুর পরিমাণে আলো দিবে, অনেক আলো দিবে। আর এটার ভিতরে পাচ্ছেন এরকম সুন্দর রিং টাইপ পাচ্ছেন, সাথে মাইনাস প্লাস পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে লাইটার হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটিও ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এখানে খুব সুন্দর লাইটার হবে, এই যে জাস্ট প্রেস করে ধরবো, দেখেন লাইটার কিন্তু জ্বলে গেছে এখান থেকে। চমৎকার প্রোডাক্টটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন আপার ডিপার সহকারে। এটার মধ্যে আরও বিভিন্ন ফাংশনগুলো থাকবে, খুব সুন্দর সুন্দর ফাংশনগুলো থাকবে, আমরা দেখাবো আপনাদের। এই যে আমাদের কাছে জিপিএস ট্র্যাকার রয়েছে, আইফোনের জন্য, অ্যান্ড্রয়েড ফোনের জন্য জিপিএস ট্র্যাকার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার গাড়ি যদি হারিয়ে যায়, বাচ্চারা স্কুলে যায়, অনেক ভয়ে থাকে, তো আপনারা চাইলে এই জিপিএস ট্র্যাকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, লোকেশন ট্র্যাক করতে পারবেন, আপনার গাড়ি কখনো হারাবে না। প্রোডাক্টের প্রাইস মাত্র এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। ডাটা কেবল সেট আছে, এগুলা কিন্তু একই সাথে মাল্টি কানেকশন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর SIM ejector, C port to C port, U S B port আছে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে জেলি ফিশ, অনেক পপুলার একটা আইটেম, জাস্ট প্রেস করে ধরছি, লাইটিং দেখবেন একের পর এক চেঞ্জ হইতেছে, খুব সুন্দর আইটেমগুলা। আমরা যদি একটু অফ করে দেখাই আপনাদের, এই যে অফ করে দেখালে আরো বুঝতে পারবেন কত সুন্দর।
ওয়াও,
দেখেন এটার মধ্যে স্পিকারও আছে, সাথে এরকম লাইটিং, আট জিবি কালার আছে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটি। এছাড়াও মাইক সিস্টেম আরো একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, এটার মধ্যেও জাস্ট প্রেস করে ধরবো, এই যে প্রেস করে ধরলেই ওপেন হয়ে যাবে, খুব সুন্দর লাইটিং হবে, পাওয়ার অন হয়ে গেছে। এই পাশে হচ্ছে ঘড়ি পাচ্ছেন, এই পাশে ডিজিটাল ঘড়ি, এখানে লাইট হবে, কালারফুল লাইট, সাথে স্পিকার পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটিও চাইলে নিতে পারবেন আমাদের কাছে। এই যে মুন লাইট আছে, এটা কিন্তু একদম রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, হাতের ইশারায় কিন্তু এটার কালার চেঞ্জ হবে, চমৎকার।
বাবা,
এই প্রোডাক্টটি কিন্তু রিমোট দিয়েও কালার চেঞ্জ করতে পারবেন, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করব, কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একের পর এক কালার চেঞ্জ করতে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকার মধ্যে মুন লাইটটা পারচেস করে ফেলতে পারবেন। এগুলা পারবেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আমরা আবারও একটু অন করে দিচ্ছি আপনাদের জন্য। এখন দেখাবো এই যে এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, চার পিসের একটা সেট হবে। এগুলা কাদের জন্য? এগুলা হচ্ছে যাদের বাচ্চারা আছে, খেলনা গাড়ি টাড়ি আছে, অথবা রিমোট জাতীয় যত কিছু আছে সকল কিছু এটাতে চালাতে পারবেন। ছাব্বিশশো বার চার্জ দিতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকায় চার পিসের সেট। আপনারা দেখা গেছে গাড়ির ব্যাটারি কিনতে কিনতে জীবন শেষ, মানে এত ব্যাটারি কিনতে হয়, একদিন কিনলে চার পিস কিনলেন সাত দিন যায় মাত্র, আর এটা বারোশো বার আপনি কাউন্ট করতে পারবেন, চার্জ দিতে পারবেন। তো এই প্রোডাক্টটা মাত্র এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আরো সুন্দর একটা আইটেম দেখাবো আপুদের জন্য, বিশেষ করে আপুরা বাইরে বের হলে কিন্তু আনসিকিউর থাকেন। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকের পার্সে ব্যাগে এই যে লাইট, কিন্তু লাইটের মধ্যে আছে চমক। এই এই ডরায় গেছেন নাকি ভাই?
ওরে ভাই, আমি তো ভয় পেয়ে গেছি।
ডরায় গেছেন? দেখছেন কত সুন্দর একটা সেফটি আইটেম আপনাদের জন্য নিয়ে আসলাম, মাত্র নয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম ভাইরাল ভাই এত কালেকশন, হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে কত সুন্দর, এটার মধ্যে স্পিকার আছে, স্পিকার সহ এটা এবার ঘোরানোও যাবে। সুন্দর একটা কিন্তু ইয়া মোবাইলের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
মোবাইল স্ট্যান্ড
এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিন্টার যাদের প্রয়োজন বাচ্চাদের জন্য প্রিন্টারও নিতে পারবেন, এভাবে কিন্তু খুলতেও পারবেন এই প্রোডাক্টটা প্রেস করে। এখানে কিন্তু ছবি প্রিন্ট হবে, লেখা প্রিন্ট হবে। এই প্রিন্টারগুলো মাত্র পনেরোশো টাকার মধ্যে রিচার্জেবল সিস্টেম আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সোলার সিস্টেম আরও একটা লাইট দেখাবো, দেখেন কত সুন্দর সোলার লাইট। এটা বাচ্চার পড়ার টেবিলে ইউজ করতে পারবেন। চমৎকার এই লাইটটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দেখালাম, আরও আকর্ষণীয় প্রোডাক্ট আছে। এই যে দেখেন কত সুন্দর ডিজিটাল ঘড়ি পেয়ে যাচ্ছেন, এভাবে কানেক্টিং করে দিবেন। এগুলো হচ্ছে আপনার কারেন্টের সাথে কানেক্টিং করে চালাতে পারবেন। প্রাইস পড়বে, এগুলাও রিজনেবল প্রাইস রাখবো একদম। এই যে আরও একটা সুন্দর কালেকশন দেখাবো, এটাও কিন্তু আপনারা কানেক্ট করে দিতে পারবেন, বালুর মতো ঝরতে থাকবে, এখানে বালুর মতো দেখতেও অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে
এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
ভাই।
উপরের আলোটা দেখেন না ভাই কত সুন্দর।
জাদুর লাইট দিছেন নাকি ভাই? পুরা জাদুর লাইট।
হ্যাঁ এটা হচ্ছে ডিজে লাইট, মিউজিক সহকারে ডিজে লাইট। এরকম বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সুন্দর আলো দিবে, চারপাশটায় আলোকিত হয়ে যাবে। তো এরকম কালেকশনগুলো, ইউনিক কালেকশনগুলো যারা ব্যবসা করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন ব্যবসা করার জন্য। ডেকোরেশনের জন্য আমাদের কাছে ষোলো কালার, চার কালার, আট জিবি লাইটগুলো পেয়ে যাবেন। এগুলো ষোলো ফিট করে প্রাইস পড়বে মাত্র, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর, এগুলো লাইটিং হবে অনেক সুন্দর। তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটা আইটেম দেখেন, একই সাথে আপনি ইয়ারপডস পেয়ে যাচ্ছেন, সাথে আবার ডিসপ্লেও আছে, চমৎকার একটা ডিসপ্লে থাকবে এটার মধ্যে। অ্যান্ড এখানে কি কি অপশন আছে আমরা যদি একটু দেখাই, এখানে দেখেন বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন, গেম খেলতে পারবেন, সাথে পাওয়ার ব্যাংক আছে, টর্চ লাইট আছে, একই সাথে চারটা কাজ করতেছে।
ও ভাই রে ভাই, একেবারে মোবাইলের মতো। হ্যাঁ,
যে মোবাইল আর দরকার নাই ভাই, মোবাইলের সকল কিছু এই প্রোডাক্ট দিয়ে করতে পারবেন। প্রাইস পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকায় পাওয়ার ব্যাংকের কাজ করতেছে, আবার ইয়ারপডস, আবার টর্চ লাইট, মোবাইল চার্জ দিতে পারবেন, সব কাজ করবে।
আঠারোশো টাকা
কালার চেঞ্জ হবে, এত সুন্দর, টাচ করবেন আর কালার চেঞ্জ হবে। আপনার রুমের যে ডিজাইন আছে, কালার আছে, ওটার সাথে ম্যাচিং করে আপনি কিন্তু এটা সাজাতে পারবেন।
রাখতে পারবে।
অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো পাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু এই যে আরও একটা কালেকশন আছে, এগুলো হচ্ছে গ্যালাক্সি টাইপের। আমরা যদি একটু চার্জ দিয়ে দেখাই বা দেখাই দিই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে ইউএসবি সিস্টেম আছে, একটু অন করে দেখাচ্ছি কত সুন্দর। এগুলো হচ্ছে গ্যালাক্সি লাইট, তারার মতো, তারার মতো দেখেন বিভিন্ন কালারটা কি সুন্দর পড়তেছে।
হ্যাঁ ভাই, দেওয়াল যাদের সিলিংটা সাদা, ভাই রে ভাই মারাত্মক।
জি জি, এই যে একটু অফ হবে আবার কিন্তু চলে গেছে, একটু অফ হবে চলে যাবে।
দেখেন কি অবস্থা। হ্যাঁ? এই যে সামনে পূজা আসতেছে, পূজা পূজার সময় কিন্তু এগুলো অনেকে প্রচুর চলে, প্রচুর চাহিদা আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আইটেম। জি জি, প্রচুর চাহিদা আছে, প্রচুর।
তো আপনারা পেজে কিন্তু দিতে পারেন, ঠিক আছে?
জি, এটার মধ্যে কিন্তু আরেকটা আছে ডিম টাইপের, এই যে ডিম কত সুন্দর দেখেন, রাতের বেলা কালারটা কি আসবে।
পাইকারি দামে নিয়ে পেজে বিক্রি করবেন, খুবই সুন্দর সুন্দর জিনিস। হুম,
এন্ড এটার মধ্যেও কিন্তু এরকম সুন্দর লাইটিং হবে, সাথে স্পিকারও পাচ্ছেন, স্পিকার সহকারে কিন্তু ওইটার মধ্যে স্পিকার আছে, এটার মধ্যে এটা কিন্তু আরো বেশি কালারফুল এন্ড এটার কালারটা চেঞ্জ করতে পারবেন আপনারা।
আচ্ছা, আচ্ছা,
চমৎকার সিস্টেম, সোলারে চার্জ হবে, নিচের দিকে লাইট আছে, জ্বলবে। এগুলো হচ্ছে বাসা বাড়ির মধ্যে রেখে দিবেন, অটোমেটিক চার্জ হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সোলার সিস্টেম আরও একটা লাইট আছে আমাদের কাছে। এই যে উপরের দিকে সোলার থাকবে, এখানে লাইটগুলো হবে, আর নিচের দিকে সেন্সর থাকতেছে। চোর পুলিশ খেলবেন, এটা চোর আসলে পুলিশে পুলিশেও কিন্তু সিগন্যাল দিবে, দৌড়ের উপরে থাকবে। এই প্রোডাক্টগুলো দেখলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকার মধ্যে এত দারুণ একটি সোলার সিস্টেম লাইটগুলো, সিকিউরিটি লাইট পেয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাথার জন্য আরো একটা দারুণ কালেকশন নিয়ে আসছি ভাই। ভাই মাথায় কি লাগাইছি দেখছেন?
ভাই এটা দিয়ে মাছ তো ধরতে পারবে পারবে অনেককে দেখি আমরা এই যে ডাক্তারের দোকানগুলোতে প্রচুর চলে।
হ্যাঁ জি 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 জি, মাছ ধরতে পারবেন চাইলে আপনারা বাজার থেকে বাড়িতে যায় না, এগুলা দিয়ে বাজার থেকে রাতের বেলা বাড়িতেও যেতে পারবেন, অথবা বিভিন্ন গুহা খর্ত গর্ত টর্ত বিভিন্ন কিছু করার সময় কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
হুম, আর চমৎকার। সেখানে
চমৎকার প্রোডাক্টগুলো আপার ডিপার সহকারে অনেক অপশন আছে অনেক, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, এরকম আরো সিকিউরিটি সিস্টেম অনেক আইটেম আছে আমাদের কাছে দেখেন।
ভাই আমি কিন্তু এর আগে ভয় পাইছিলাম।
জি জি, এই যে সাউন্ডটা কি, এটার মধ্যে ছোট আছে বড় আছে, বিভিন্ন সাইজের হয়। এই যে এটা তো আরো বেশি পাওয়ারফুল ভাই, আটানব্বই হাজার ভোল্ট, আর এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্ট।
ভাই
এই যে তিরিশ হাজার ভোল্ট আটানব্বই।
ভাই সামনে না হাতে লাগবে।
দেখেন ভাই ভয় পান না ইনশাল্লাহ। সাউন্ডটা দেখেন না কি পরিমাণে সাউন্ড দিবে। এগুলো চাইলে আমাদের
হুম,
দেখছেন, এইগুলা হচ্ছে আত্মরক্ষার জন্য নিজের একটা পকেটে রেখে দিবেন বা পার্সে ব্যাগে সব জায়গায় রাখতে পারবেন। আপুরা ভাইয়েরা সবাই ইউজ করতে পারেন সেফটির জন্য। সেফটি আইটেম এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ইন্টারেস্টিং জিনিস।
যে অনেক সুন্দর এগুলো আইটেম তো প্রচুর চলে। এই যে আরও একটা সুন্দর আইটেম নিয়ে আসছি, এই আইটেমটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রেস করলে এখানে কালার হবে, একের পর এক কালার চেঞ্জ হবে, এরকম আলো দিবে, আপনার ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে। এগুলো শোপিস হিসেবে, ডিজাইন হিসেবে বা ঘরকে যারা সাজাতে চান আনকমন ভাবে, তারা চাইলে এগুলো রাখতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেকগুলো আইটেম দেখাইলাম। এই যে এটা হচ্ছে এয়ার কুলার আছে, মিনি এয়ার কুলার, এটা হচ্ছে ডিপি ব্র্যান্ডের, এক চার্জে পাঁচ ঘন্টা ব্যাকআপ যাবে, পানি দিতে পারবেন, বরফ দিতে পারবেন, এখানে বাষ্পর মতো বের হবে। এটাও মাত্র ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে গার্ডেন লাইট খুঁজতেছেন, বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, ছাদে ইউজ করতে পারেন, ছাদের কর্নার থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। লাইট হবে, এখানে সোলার সিস্টেম চার্জ হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। মুনলাইট তো দেখাইছি, এটাও আমাদের কাছ থেকে এগারোশো টাকার মধ্যে মুনলাইটটাও নিতে পারবেন। কালার কিন্তু এই যে হাতের ইশারায় চেঞ্জ হইতেছে, একের পর এক কালার চেঞ্জ হচ্ছে। এই প্রোডাক্টগুলো দুর্দান্ত প্রোডাক্ট, নিবে না সেল হয়ে যাবে। যারা অনলাইন উদ্যোক্তা আছেন জাস্ট আমাদের কাছ থেকে নিবে না সেল হয়ে যাবে। যারা বড় সাইজের ফ্যান চাচ্ছেন, আমাদের বারো ইঞ্চি ডিফেন্ডার উইনস্টার অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকার মধ্যে এক চার্জে বারো ঘন্টা সোলার দিয়েও চার্জ দিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চা আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি এখানে অনেকগুলা কালেকশন দেখালাম। আমাদের সোলারের যে লাইটগুলো আছে, একটু সোলারের লাইটগুলো নিয়েও কথা বলতেছি। এই যে সোলার সাথে এরকম বড় লাইট পাচ্ছেন,
হুম, এটাও কি সোলারের?
জি জি, এটাও সোলার সিস্টেম। এই যে লাইটের ওয়াটটা দেখেন না ভাই, পাঁচশো ওয়ার্ডের, পাঁচশো আট ওয়ার্ডের কত বড় সোলার সিস্টেম স্ট্রিট লাইট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আরে বাবারে, badminton খেলবে শীতকালে, হ্যাঁ,
I P sixty eight I P sixty eight waterproof label সহকারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ডিভাইস আমাদের কাছ থেকে। এই সোলার দিয়ে চার্জ হবে, আর এটা হচ্ছে লাইট, এটা দিয়ে ব্যাকআপটা পাচ্ছেন আপনারা। পিছনের দিকে ব্যাটারি থাকবে। মাত্র তিন হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। মাত্র তিন হাজার টাকার মধ্যে এত বড় সোলার সিস্টেম সহ পঁচাশি ওয়াটের সোলার, জি আজীবন বিদ্যুৎ ফ্রি।
আজীবন বিদ্যুৎ ফ্রি। হ্যাঁ,
এগুলো আমাদের কাছ থেকে, এগুলো যারা হচ্ছে গার্ডেনে অনেক ইউজ করে, আবার হচ্ছে আপনার বাসা বাড়ির সামনে, রাস্তায়, কবরস্থানে, অথবা আপনি চাইলে মসজিদের সামনে এগুলো ইউজ করতে পারেন। বিভিন্ন প্রজেক্টের কাজে, বিভিন্ন উন্নয়নের কাজে। অনেক প্রবাসী ভাইরা আছে বাড়ির সামনে লাগাতে চান, আপনারা প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল অফার ডিসকাউন্ট প্রাইসে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলার সিস্টেম আমাদের ছোট লাইট আছে, যাদের বাজেটটা কম আছে তারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সোলার দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে, সেন্সর সিস্টেম কাজ করবে, মানুষ দেখলে অফ জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইসটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। সোলারের মধ্যে আরও বিভিন্ন আইটেম আছে, এই যে বড় সাইজ আছে, দুই চোখের মধ্যে আছে, এখানে ব্যাকআপ দিবে দুর্দান্ত, সারা রাত ব্যাকআপ পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলারের মাধ্যমে চার্জ হবে, আর স্ট্রিট লাইটটা কিন্তু প্রচুর পরিমাণে আলো দিবে, জ্বলে যাবে। এগুলোর সাথে থাকবে হচ্ছে, সাথে রিমোট থাকবে, যে প্লাগ আছে এরকম মোটা প্লাগগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করার জন্য, হ্যাঁ স্ট্যান্ড সহ প্লাগ সব কিছুই থাকবে।
হুম, যা লাগে আর কি ফিটিং করতে। হ্যাঁ,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। তিন হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা দুই চোখেরটা নিতে পারবেন। এটার মধ্যে আবার ছয় চোখ আছে, ছয় চোখটার প্রাইসটা একটু বেশি পড়বে। এই যে ছয় চোখের, তিন চোখের, এটা হচ্ছে তিন চোখেরটা, এটার প্রাইসটা একটু বেশি পড়বে, আলো দিবে প্রচুর, এগুলোও নিতে পারবেন, সারা রাত ব্যাকআপ পাবেন, গ্যারান্টি সহকারে বলে দিলাম। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। মানে আলু এখানে টোটাল হচ্ছে ছয় চোখের হবে, এলইডি লাইট, এগুলার পাওয়ারফুল থাকবে, অনেক বেশি আলো থাকবে। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এগুলার প্রাইসটা পড়তেছে আটত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যা এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, আমাদের কাছ থেকে মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। আপনার বাসায় কি প্রেশারের রুগী আছে ভাই?
প্রত্যেকের বাসায় আছে ভাই।
প্রত্যেকের বাসায় প্রেশারের রোগী আছে। প্রেশার মানে সবার শরীরেই আছে। যারা হচ্ছে ডিজিটাল প্রেশার মাপার যন্ত্র নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখবো। এছাড়াও সোলার সিস্টেম আরও একটা লাইট দেখাচ্ছি আপনাদের। সোলারের যে লাইটটা আছে এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম, এই যে এরকম একটা লাইট থাকবে, এটা মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সারা রাত ব্যাকআপ পাবেন।
হ্যাঁ,
এগুলা সারা রাত ব্যাকআপ পাবেন।
ওরে ভাই, বহু আইটেম ভাই, এদিকে একটু তাকান, কি পরিমাণ আইটেম।
অনেক অনেক আইটেম, অনেক আইটেম। মসকিটো কিলার যারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে মসকিউটো কিলার নিতে পারবেন। এগুলো চাইলে হ্যাঁ হ্যাঁ মশা মাছি সব শেষ হয়ে যাবে, লাইটিং হবে, মশাকে টেনে এনে মেরে ফেলবে এটা।
মাছি মশা সব শেষ।
তো এগুলো মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, এক নাম্বার ভবন আছে, এটা হচ্ছে দুই নাম্বার ভবন, দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো চার। দুই তলায় কিন্তু, দুই তলায় উঠে একদম লাস্টের দিকে মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশেই অবস্থিত একশো চার নাম্বার শপ, বিখ্যাত বাজার ডট কম। অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ।